ওং অসতো মা সদ্গময়, তমসো মা জ্যোতির্গময়, মৃতর্মা অমৃতম গময়। শান্তি শান্তি শান্তি। আমাদের এই নতুন সিরিজের আলোচ্য বিষয়বস্তু হল জন্ম, মৃত্যু এবং পুনর্জন্ম। এখন দেখুন, এখানে তিনটে শব্দ আমরা পাচ্ছি। একটা হলো জন্ম, একটা মৃত্যু এবং আরেকটি হলো পুনর্জন্ম। এই তিনটি শব্দের দুটির সাথে আমরা খুব পরিচিত এবং এই দুটিকে নিয়ে আমাদের কোনো সংশয় নেই। জন্ম এবং মৃত্যু, এই দুটিকে নিয়ে আমাদের মধ্যে কোনো রকম সংশয় নেই, কারণ আমরা আমাদের বৈজ্ঞানিক বা আধ্যাত্মিক যে কোনো দৃষ্টিতেই বলুন না কেন, এই দুটি জিনিসকে আমরা চোখের উপরে দেখতে পারছি, বুঝতে পারছি, জানতে পারছি যে এদের অস্তিত্ব ভীষণভাবে বিরাজমান। কিন্তু যে জিনিসটা নিয়ে আমাদের মধ্যে একটু সংশয়, সন্দেহ বা চিন্তাভাবনার অবসর থেকে যায়, সে শব্দটি হলো পুনর্জন্ম। কাজেই আমরা এই সিরিজে এই তিনটে জিনিসকেই, জন্ম, মৃত্যু এবং পুনর্জন্ম, তাকে এই অদ্বৈত বেদান্তের আলোকে ভালো করে বোঝার চেষ্টা করব। এখন এই তিনটিকে বুঝতে হলে একটি জিনিসকে আগে বুঝে নেওয়া দরকার। সে জিনিসটি হচ্ছে কর্ম এবং কর্মফল। কারণ কর্ম এবং কর্মফলকে না বুঝলে জন্ম, মৃত্যু এবং পুনর্জন্মের রহস্যের ভেতর ঢোকা যাবে না। তাই এই সিরিজের শুরুর দিকে আমি কর্ম কর্মফল নিয়ে একটু আলোচনা করব এবং তারপরে এই জন্ম, মৃত্যু এবং পুনর্জন্মের যে রহস্য তা আপনাদের সামনে উদ্ঘাটন করার চেষ্টা করব।
এখন একটা কথা আমি আপনাদের সবাইকে বলে রাখি যে বিশ্বের মোটামুটি যতগুলি ধর্ম আছে সমস্ত ধর্মগুলোইতেই কিন্তু মৃত্যুই যে শেষ, এটা বেশিরভাগ ধর্মই বিশ্বাস করে না। আপনি সেই মিশরের থেকে দেখুন, মিশরের যে সেই পিরামিডের ঘটনা থেকে দেখুন, বা আমাদের সনাতন হিন্দু ধর্ম এই একই কথা বলে দেখুন, যে মৃত্যুই যে শেষ, একটা জীবনের শেষ হলো, একটা জীবন বলতে আমি বলতে চাইছি একটা মানুষের মৃত্যুটাই যে শেষ, সেটা কিন্তু আমাদের ধর্মগুলি মেনে নেয় না। তারা মৃত্যুর ওপারেরও কিছু ইঙ্গিত তারা দেয়। কাজেই বিশ্বের সমস্ত ধর্মগুলোর মানুষের মধ্যেই কিন্তু ওপারের অস্তিত্ব সম্পর্কে খানিকটা জ্ঞান, খানিকটা অজ্ঞান, খানিকটা প্রশ্ন, খানিকটা সমাধান রয়েই গেছে। কাজেই কেন এটা হলো সেটা নিয়ে একটু ভাবা দরকার। যে এরকম যদি হতো যে শুধুমাত্র হিন্দু ধর্ম পুনর্জন্মের কথা বলছে, তাহলে একরকম হতো, কিন্তু দেখা যাচ্ছে তা নয়, সমস্ত ধর্মগুলোই কিন্তু পুনর্জন্মের যে অস্তিত্ব, বা পুনর্জন্মের অস্তিত্ব না হলেও অন্তত মৃত্যুর পরে যে অস্তিত্ব তার স্বীকারোক্তি করেছে। এবার আসি আমাদের সনাতন হিন্দু ধর্ম এবং আমাদের বিশেষ করে অদ্বৈত বেদান্ত এ ব্যাপারে কি বলছে সেদিকে আলোকপাত করি। প্রথমেই বললাম যে কর্ম এবং কর্মফল ব্যাপারটা না বুঝলে কিন্তু এই জিনিসটি বোঝা খুব কঠিন হয়ে যাবে। প্রথমে আমরা ভাবি বা বুঝি যে কর্মটা কী। দেখুন, এই কর্ম বলতে আপনি যা যা করছেন, আপনার প্রতিটি অ্যাকশনকেই কিন্তু আমরা কর্ম হিসাবে ধরে নিচ্ছি। আপনি আপনার এই সারাটা জীবন ধরে যা যা কাজ করবেন, উঠতে বসতে শুতে খেতে যা কিছু করবেন, তাকেই আমরা কর্ম বলে ধরে নিচ্ছি। যদিও কর্মের কিছু বিভাগ আছে, নিত্য নৈমিত্তিক কাম্য, কাম্য কর্ম, নিত্যকর্ম, নৈমিত্তিক কর্ম, প্রায়শ্চিত্ত কর্ম, নিষিদ্ধ কর্ম, এগুলি সমস্ত আছে। কিন্তু আমাদের এই সারা জীবন ধরে কৃত সমস্ত কর্মকেই কিন্তু আপনি কৃতকর্মের ভেতরে ধরতে পারেন। এখন আমাদের শাস্ত্র বলছে যে প্রতিটি কৃতকর্মের দুই রকম ফল হয়, দুটি করে ফল হয়। একটি ফলকে বলা হয় দৃষ্ট ফল, আরেকটি ফলকে বলা হয় অদৃষ্ট ফল। একই কর্মের কিন্তু দুরকম ফল হয়, দৃষ্ট এবং অদৃষ্ট। দৃষ্ট ফলটা কি? যে ফলটা তখনই তখনই পাওয়া যাচ্ছে, কোনো একটি কর্মের যে ফল তখনই তখনই পাওয়া যায় বা দেখা যায় চোখের ওপরে, সেটাকে আমরা বলি দৃষ্ট ফল। আর অদৃষ্ট ফলটা কি? না, যে ফলটা দেখা যায় না এবং যে ফলটা তখনই ফলবে না, ফলিত হবে না, সেটা ভবিষ্যতের জন্যে তোলা থাকবে, সেই ফলটাকে বলা হয় অদৃষ্ট ফল। আমি একটি উদাহরণ দিয়ে আপনাদের বোঝানোর চেষ্টা করি। ধরুন আপনি একজন ভিক্ষুককে, এখন ক্ষুধার্ত ভিক্ষুককে বেশ খানিকটা খাদ্য তুলে দিলেন। সেই খাদ্যটি তুলে দেওয়ার সঙ্গে সঙ্গে সেই ভিক্ষুক খুব তৃপ্তি সহকারে সেই খাদ্যটি খেলো এবং তার ক্ষুধার নিবারণ হলো। তাহলে দৃষ্ট ফল তক্ষুনি তক্ষুনি যেটা ফলল, সেটা হচ্ছে সেই ভিক্ষুকের ক্ষুধার নিবৃত্তি হলো, এটি হলো দৃষ্ট ফল। কিন্তু এই যে কর্মটি আপনি করলেন, এই কর্মের জন্যে একটি অদৃষ্ট ফল তৈরি হলো এবং সেই অদৃষ্ট ফল কিন্তু ভবিষ্যতের জন্য এটা তোলা রইল। সেই অদৃশ্য ফলটা আপনি ভবিষ্যতে কোনো না কোনো এক সময় গিয়ে পাবেন। শুধু কোনো এক সময় গিয়ে নয়, কোনো না কোনো জীবনে গিয়ে পাবেন। এ জন্মে সেটা নাও পেতে পারেন। সেটা আপনার কর্মফলের যে স্টোর হাউস, সেই স্টোর হাউসে সঞ্চিত কর্ম হিসেবে থেকে গেল।
কোনো না কোনো দিন সেই ফলটা আপনি পাবেন। যদি সুফল করে থাকেন, যদি সুকর্ম করে থাকেন তাহলে সুফল পাবেন, আর যদি কুকর্ম করে থাকেন তাহলে তার কুফলটাও পাবেন। এখন এই ধারণা থেকে আমরা তাহলে কি বুঝলাম যে কর্ম দুরকম ফল, দৃষ্ট এবং অদৃষ্ট। দৃষ্ট ফল তখনই ফলে যায়, অদৃষ্ট ভবিষ্যতের জন্যে তোলা থাকে। এবার দেখুন, কর্ম যদি দু রকমের হয়, অর্থাৎ পাপ কর্ম এবং পুণ্যকর্ম, তাহলে পাপ কর্মের দুরকম ফল হবে, দৃষ্ট ফল এবং অদৃষ্ট ফল, এবং পুণ্যকর্মেরও দুরকম ফল হবে, দৃষ্ট ফল এবং অদৃষ্ট ফল। এবার যদি আপনি পুণ্যকর্ম করে থাকেন, তার পুণ্য দৃষ্ট ফল তখনই পেয়ে যাবেন এবং পুণ্য অদৃষ্ট ফল ভবিষ্যতের জন্য তোলা থাকবে। আর যদি আপনি পাপ কর্ম করে থাকেন, সেই পাপ কর্মের পাপ দৃষ্ট ফল এবং পাপের অদৃষ্ট ফল সেটা ভবিষ্যতের জন্য তোলা থাকবে। দৃষ্ট ফল তখনই ফলে যাবে, অদৃষ্ট ফল ভবিষ্যতের জন্যে তোলা থাকবে। তাহলে অদৃষ্ট ফল যেটা, সেই অদৃষ্ট ফলটার মধ্যে কিন্তু দুরকম ফল মিশে থাকছে। একটা হলো অদৃষ্ট পুণ্য ফল এবং অদৃষ্ট পাপ ফল। পাপের অদৃষ্ট ফল এবং পুণ্যের অদৃষ্ট ফল। পুণ্যের অদৃষ্ট ফলটা ভালো কিছু হয়, পাপের অদৃষ্ট ফল খারাপ কিছু হয়। পুণ্যের অদৃষ্ট ফল বেশি হলে আপনি ভালো কিছু আশা করতে পারেন ভবিষ্যতে তা সেই ফল থেকে। পাপের অদৃষ্ট ফল থেকে আপনি খারাপ কিছু আশা করবেন। কিন্তু এই যে সমগ্র পাপ ফল এবং পুণ্য ফল, জমে থাকা পাপ ফল এবং জমে থাকা পুণ্য ফল, অদৃষ্ট ফল, যেগুলো নাকি ভবিষ্যতে ফলবে বলে জমে আছে, সেগুলিকে একসাথে আমরা কি বলি? আমাদের সঞ্চিত কর্মফল, সঞ্চিত কর্ম এবং তার ফল। এই সঞ্চিত কর্মফল আপনার শুধু এক জন্ম নয়, বহু জন্মের কর্মের যে ফল সেটা কিন্তু জমে আছে, সেটা কিন্তু কোথাও যায়নি। সেই কর্মের ফল কিন্তু ফলবেই। এরকম নয় যে অনেক দিন হয়ে গেছে সে ফল ফলেনি বলে আর কোনো দিন ফলবে না, না, তা হবে না। কোনো না কোনো একদিন সেই ফল ফলবেই, তাকে ফলতেই হবে।
এবার এই যে কর্মফল সম্পর্কে আলোচনাটা করলাম, এই কর্মফলের পরিপ্রেক্ষিতে আমরা এবার দেখি যে তাহলে জন্ম, মৃত্যু এবং পুনর্জন্মটা আসলে কী। ধরুন আমি খুব সাধারণ একটি উদাহরণ দিয়ে আপনাদের বোঝানোর চেষ্টা করি। সেটা হলো, ধরুন একটা ঘর, এই ঘরের যে ছাদটা রয়েছে, সিলিংটা রয়েছে, সিলিংয়ের গায়ে অসংখ্য পাপ ফল এবং অসংখ্য পুণ্য ফল জমে আছে, অদৃষ্ট ফল। দৃষ্ট ফলগুলো তো তখনই ফলে গেছে যখন কর্ম করা হয়েছে, কিন্তু তার অদৃষ্ট ফলগুলো জমে আছে কোথায়? এই একটি ঘরের সিলিংয়ে। অসংখ্য পাপ ফল, অসংখ্য পুণ্য ফল জমে আছে। পরিমাণটা কত? কোটি কোটি জন্মের অসংখ্য পাপ ফল, অসংখ্য পুণ্য ফল জমে আছে। এরকম নয় যে ঠিক আমার এই জন্মের আগের জন্মের পাপ ফল এবং পুণ্য ফলটাই যে শুধু জমে আছে তার নয়, এই জন্ম, তার আগের জন্ম, তার আগের জন্ম, এরকম বহু জন্মের বহু পাপ ফল এবং বহু পুণ্য ফল কিন্তু জমে আছে সঞ্চিত কর্মফল হিসাবে। ধরে নিলাম যে সেটা এই সিলিংটার মধ্যে জমে আছে। আমি কিন্তু উদাহরণ দেওয়ার জন্যে বা আপনাদের কাছে চোখের সামনে একটি চিত্র তুলে ধরার জন্যে এই উদাহরণটা, এই ছাদে জমে আছে, এরকম একটা সিলিংয়ে জমে আছে, এরকম একটা উদাহরণ দিচ্ছি। এই যে জমে থাকা কর্মফল, এই কর্মফলগুলো কিন্তু যে কর্ম করেছে তাকে ভুগতেই হবে। এখন প্রশ্ন হলো, তাহলে জন্মটা কি? জন্ম হলো এই যে জমে থাকা সঞ্চিত ফলগুলি, সঞ্চিত অদৃষ্ট ফলগুলি, এর থেকে কিছু পাপ ফল এবং কিছু পুণ্যফল নেবে একজোট হয়ে হঠাৎ ওই সিলিং থেকে ধরুন নেমে এলো। এই যে নেমে এলো, আপনি আর একটু বোঝার সুবিধা করে নিতে পারেন। আপনি পাপ ফলগুলোকে ধরে নিন তার বর্ণ লাল এবং পুণ্য ফলগুলোকে ধরে নিন তার বর্ণটা সবুজ। এবার এই লাল ফল এবং সবুজ ফল, এই দুরকম ফলের একটা মিশ্রণ সামান্য কিছু, ওই যে জমে থাকা সঞ্চিত কর্মফল, তার মধ্যে থেকে অতি সামান্য ফলের একটা মিশ্রণ নেমে এলো নিচে। এই যেটা নেমে এলো, এই কটা ফল আপনাকে এই জন্মে ভোগ করতে হবে। এই ফলের মিশ্রণটিকেই বলা হয় প্রারব্ধ। অর্থাৎ সঞ্চিত ফলের থেকে যে ফলগুলো নেমে এসছে আপনার এই জন্মে ভোগ করার জন্যে, সেই ফলসমষ্টিকেই আমি বলবো প্রারব্ধ। অনেকেই প্রারব্ধটা বুঝতে পারেন না, কিন্তু এইভাবে সহজ করে তাদের বুঝিয়ে দিলে প্রারব্ধটা বোঝা খুব সুবিধা হয়। এই প্রারব্ধের মধ্যে কিন্তু বেশ কিছু পুণ্যফল রয়েছে এবং বেশ কিছু পাপ ফল রয়েছে। এই প্রারব্ধ আপনাকে ভুগতেই হবে। যে কটা পুণ্য ফল রয়েছে সেই পুণ্যফলের থেকে ভালো ফল আপনি পাবেন, আবার পুণ্য ফল পাপ ফল থেকে, মানে যেগুলি নাকি লাল ফল, তার থেকে আপনি খারাপ ফল আশা করতে পারেন। তাই জন্য আমাদের জীবনগুলো ভালো এবং মন্দের একটা মিশ্রণ হয়। যখন ভালো হয়, ভালো কিছু হয় আমাদের জীবনে, আমরা ভাবি, আমরা বুঝতে পারি যে এটা আমার পাপ পুণ্য ফল আমি ভোগ করছি। আর যখন খারাপ কিছু হয় তখন আমরা বুঝতে পারি এটা আমার পাপ ফল আমি ভোগ করছি। কিন্তু আপনি কিন্তু এই ফলগুলি ভোগ করতে বাধ্য। এরম নয় যে আপনি এই ফলগুলোর ভোগকে অ্যাভয়েড করতে পারবেন, যে আপনি এই ফলগুলো আমি ভোগ করব না, তা হবে না। এবং সবথেকে বড় কথা হলো, যতদিন না পর্যন্ত এই ফল ভোগ আপনার শেষ হবে, অর্থাৎ একটা একটা করে ফল ভুগতে ভুগতে ওই প্রারব্ধের যে ফলের মিশ্রণের মধ্যে প্রতিটি ফল শেষ হয়ে যাচ্ছে, ততদিন কিন্তু আপনার মৃত্যুও হবে না, কেউ আপনাকে মারতে পারবে না। এ জন্মে যে কটি ফল নিয়ে আপনি নেমে এসছেন, সে কটি ফল যতদিনে না শেষ হবে কেউ আপনাকে মারতে পারবে না। ওই কটা আগে শেষ করতে হবে, তারপরে আপনাকে কেউ ধরেও রাখতে পারবে না। তার আগে আপনাকে কেউ মারতেও পারবে না, তারপরে আপনাকে কেউ ধরেও রাখতে পারবে না। অর্থাৎ ওই কটা ফল শেষ হলেই আপনাকে, আপনার এই জীবন শেষ, আপনাকে আবার পরবর্তী জীবনের জন্য আর এক ঝুড়ি ফল নেমে আসবে, সেই ফলগুলি আবার ভোগ করতে হবে। অর্থাৎ প্রথমে একগুচ্ছ ফল নেমে এলো, সেগুলো আপনি ভোগ করলেন, ভোগ করার পর আপনার দেহ চলে গেল, দেহ চলে যাওয়ার সঙ্গে সঙ্গে আরও এক গুচ্ছ ফল ওই সঞ্চিত কর্মফল থেকে, যেগুলো বলেছিলাম সেই ছাদের সিলিংয়ে ধরে নিন জমে আছে সমস্ত, সেইগুলি আরও নেমে এলো।
আপনার ভোগের জন্যে। আবার পরবর্তী জীবনে আপনি সেই পাপ ফল এবং পুণ্য ফলগুলি ভোগ করবেন এবং আবার যবে সেই প্রারব্ধটা শেষ হবে তবে আপনার জীবনাবসান হবে এবং আবারও ঠিক যথারীতি আরও একগুচ্ছ ফল সঞ্চিত কর্মফল থেকে আরও একগুচ্ছ সঞ্চিত কর্মফল যা পাপ ফল এবং পুণ্যফল মিশ্রিত অবস্থায় নেমে আসবে। তাহলে এই ঘটনাটা দিয়ে আমরা তিনটে জিনিসকে ব্যাখ্যা করতে পারি। এক, আমাদের জীবনে কেন দুঃখ আসে, কেন সুখ আসে, আমাদের জীবন কেন লম্বা হয়, কেন ছোট হয়, অর্থাৎ কেউ দীর্ঘজীবী হন, কেউ স্বল্পজীবী হন কেন, এবং আমাদের এই জন্ম, মৃত্যু এবং পুনর্জন্মের যে চক্র, এই তিনটেকেই আমরা কিন্তু এই ঘটনাটির এই অদৃষ্ট ফলভোগ এর মাধ্যমেই ব্যাখ্যা করতে পারি। প্রথমে বলি যে আমাদের জীবন কেন, কারুর জীবন খুব ভালো, কারুর জীবন খুব খারাপ, এটা আগে আমরা ব্যাখ্যা করে দেখাই। ধরুন যে ফলগুলো নেমে এসেছে ওপর থেকে, ওপর থেকে মানে ওপর থেকে নামেনি, আমি একটি আপনাদের সামনে চিত্র তুলে ধরার জন্য, একটি উদাহরণ দেওয়ার জন্য বারবার বলছি যে ওপর থেকে ধরুন একগুচ্ছ ফল নেমে এসছে আপনার সঞ্চিত কর্মফল থেকে, তার মধ্যে পাঁচটা লাল ফল অর্থাৎ পাপ ফল আর পাঁচটা সবুজ ফল অর্থাৎ পুণ্যফল পাঁচটা নেমে এসছে। এই একটা ফলের মিশ্রণ আপনি পেয়েছেন এ জন্মে আপনার প্রারব্ধ হিসাবে। তখন আপনাকে কীরকম জীবন হবে আপনার? সুখ এবং দুঃখ 50-50, 50-50। সুখও আসবে, দুঃখও আসবে। একটা সাধারণ মানুষের যা জীবন যেরকম হয় আপনি সেরকম জীবন পাবেন। কিন্তু যদি এই পাঁচটা পাঁচটা না হয়ে ধরুন দুটো লাল ফল, আটটা সবুজ ফল হলো, তখন কি হতো? যেহেতু সবুজ ফল বেশি, পুণ্য ফল আপনার প্রচুর বেশি আপনি নিয়ে এসেছেন, তাহলে আপনার জীবন তখন অত্যন্ত ভালো জীবন হতো, অত্যন্ত সুখী সুন্দর জীবন হতো। তার মাঝেও একটু দুঃখ ভোগ করতে হতো ওই দুটি পাপ ফলের জন্যে।
আবার ঠিক উল্টোটা যদি হতো তাহলে কি, ধরুন 8টি আপনি এনেছেন পাপফল, 2টি এনেছেন পুণ্যফল প্রারব্ধে নিয়ে জন্মেছেন, তাহলে বেশিরভাগ জীবনটাই তার কষ্টকর হবে, তার মধ্যে অল্প কিছু সুখ তার তিনি আশা করতে পারেন। কাজেই এই গেল আমাদের জীবন দুঃখী বা সুখী হওয়ার যে কারণ। এইবার আসি আমাদের জীবন কেন দীর্ঘজীবী, কেন স্বল্পজীবী হয়। ধরুন এই ওপর যে প্রারব্ধ নিয়ে আপনি জন্মালেন তার মধ্যে মাত্র 3টি পুণ্যফল, একটি পাপফল রয়েছে, ফলের সংখ্যাটাই খুব কম। তাহলে এই 4টি মাত্র ফল ভোগ করা হয়ে যাওয়ার মাত্রই আপনাকে পৃথিবী থেকে চলে যেতে হবে নিয়ম অনুসারে। আবার কেউ ধরুন 20টা পুণ্যফল, 20টা পাপফল নিয়ে প্রারব্ধ নিয়ে এসছে, ফলে তার জীবনটা দেখা যাচ্ছে অনেক লম্বা হচ্ছে। অর্থাৎ ওই 20 20 40টি পাপ ফল পুণ্যফল যতদিন না শেষ হবে ততদিন তাকে বেঁচে থাকতে হবে, ততদিন তাকে ধীরে ধীরে ফলভোগ করতে হবে এবং সেই ফলভোগ সম্পূর্ণ হওয়ার পরেই তিনি এই পৃথিবী ছেড়ে যেতে পারবেন। এটা হলো দীর্ঘজীবী এবং স্বল্পজীবী হওয়ার যে কারণ, সেই কারণটি ব্যাখ্যা করলাম। এরপরে আমরা ব্যাখ্যা করব এবং পুনর্জন্মের ব্যাখ্যা, পুনর্জন্ম কেন হবে। একটা জিনিস চিন্তা করে দেখুন, আমাদের যে সঞ্চিত কর্মফল তার সংখ্যা কিন্তু অসীম, ইনফাইনাইট। আমাদের কোটি কোটি জন্ম হয়েছে, এক একজনের কোটি কোটি জন্মে কোটি কোটি কৃতকর্মের ফল জমে রয়েছে, অদৃষ্ট ফল। সেগুলি কোনোটাই এখনও ফ্রুক্টিফাইজ হয়নি, কোনোটা হয়নি না, কিছু কিছু হয়েছে, বেশ যত দিন যাচ্ছে জীবন গড়াচ্ছে কিছু কিছু ফ্রুক্টিফাইজ হচ্ছে, কিন্তু একটা বিশাল পরিমাণে অদৃষ্ট ফল আমাদের জমে আছে, সেই অদৃষ্ট ফলগুলি সমস্তগুলিকেই কিন্তু আপনাকে ভোগ করতে হবে। ভোগ না করে আপনার উপায় নেই। তাই সেগুলি ভোগ করতে হলে একটা জন্ম যথেষ্ট হচ্ছে না, একটা প্রারব্ধ যথেষ্ট হচ্ছে না, অনেকগুলি প্রারব্ধের দরকার পড়ছে। যতগুলি প্রারব্ধের দরকার পড়বে ততগুলি জন্ম হতে থাকবে একের পর এক। কারণ যেগুলো আপনি কাজ করেছেন তার ফলগুলি, সেগুলি সব আপনাকেই ভোগ করতে হবে। এর থেকে রেহাই নেই, এর থেকে মুক্তি নেই। এই কারণে বারবার আমাদের পুনর্জন্ম হয়। কেন না আমাদেরই নিজেদেরই কৃত যে কর্ম, তার যে ফল, সঞ্চিত অদৃষ্ট ফল, সেই সঞ্চিত ফলের থেকে বারবার প্রারব্ধ নামবে এবং বারবার আমরা জন্মগ্রহণ করব। কিন্তু এখানে একটা কথা আছে, কি করে এই জন্ম, মৃত্যু এবং পুনর্জন্ম এর হাত থেকে নিস্তার পাওয়া যায়? অর্থাৎ আমি আর পুনর্জন্ম চাইছি না, আমি আর জন্মাতে চাইছি না, আমি এবার মুক্তি চাইছি, মোক্ষ চাইছি। এটা যদি কেউ মনে করেন, তিনি চাইলে তার এই পুনর্জন্মকে রোধ করতে পারেন বা তার সঞ্চিত সমস্ত কর্মফলকে তিনি বিলীন করতে পারেন। একটাই মাত্র পথ, সেই পথটা কি? শুধু জ্ঞান লাভ করা, আত্মজ্ঞান লাভ করা। তিনি যে স্বয়ং ব্রহ্ম, সেইটা যখন তিনি জেনে যাবেন, তিনি যখন তার ওপর থেকে যখন অজ্ঞানের আবরণ সরে যাবে, তিনি নিজেকে যখন চিনবেন চৈতন্য স্বরূপ হিসাবে, নিজেকে যখন জানবেন, তখন তার এই সঞ্চিত কর্মর সমস্ত ধুয়ে মুছে যাবে, আর সঞ্চিত কর্ম কিচ্ছু থাকবেই না। সঞ্চিত কর্ম না থাকলে, সঞ্চিত কর্মফল না থাকলে তার আর প্রারব্ধ তৈরি হবে না, ফলে তার আর পুনর্জন্ম হবে না। কাজেই এই জ্ঞান লাভই হল নিজের পুনর্জন্মকে আটকানোর বা বন্ধ করার বা আর জন্ম না নেওয়ার, আর দুঃখ না সহ্য করার একমাত্র পথ। এই জ্ঞানই হলো মুক্তি এবং মোক্ষের একমাত্র উপায়। আজ এইটুকু বলে এখানেই শেষ করলাম। পরের দিন এই জন্ম, মৃত্যু এবং পুনর্জন্ম নিয়ে আরও বিস্তারিত আলোচনা পরের পর্বে করব। ওং আসতো মা সদ্গময়, তমসো মা জ্যোতির্গময়, মৃতর্মা অমৃতম গময়। শান্তি শান্তি শান্তি।